হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব খুব খুবই ভালো আছি। রোজকার মতো আজকে আমার ব্লগ স্টার্ট করে দিয়েছি। এখন বাজে সাড়ে ছয়টা। আমি সাড়ে ছয়টাতে স্নান করে পরে পরিষ্কার হয়ে চলে এসেছি ঠাকুর সেবা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ অলরেডি আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। তোমরা সবাই দেখছো আমার গোপুসোনাকে এত ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে। এখানে আমার সব ঠাকুর সেবা পরিপূর্ণ হয়ে গেছে। আমি এখন চলে যাব ঘরের অন্য অন্য কাজ করার জন্য। এখন বাজে সাড়ে সাতটা। আমার ঠাকুর সেবা দিতে দিতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে গিয়েছিল। আজকে ছিল বৃহস্পতিবার, তার জন্য এত দেরি হয়েছে। বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য সব রেডি হয়ে পড়েছে। আমি ঠাকুর সেবা দেওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরে, রান্না করব। এখন আগে আমি আমার কাজটা সেরে নিচ্ছি। আমি মাথা, মাথাটা ঠিক করে সিঁদুর পরে চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। রান্না করার আগে ঘরের যে কাজগুলো ছিল সেই কাজগুলো করব সবার আগে, তারপর রান্নাঘরে যাব। বাচ্চারা যা সকালবেলা ওদেরকে আমি ম্যাগি আরও ম্যাগি আরও রুটি, চা রুটি বানিয়ে দিয়েছি, ওরা খেয়ে চলে গিয়েছে স্কুলে। তার জন্য অল্প দেরি করে রান্না করব, তার জন্য আমি এখানে আমার কামগুলো সেরে নিচ্ছি। আমি কি কি কাজ করছি আমার আদিসোনা আমার পিছনে পিছনে ঘুরে দেখছে আর ও বলছে, নিনি তুমি কি কাজ করছো, আমি তোমার সাথে কাজ করব নাকি? আমি বলছি না, তোমাকে আমার সাথে কাজ করতে লাগবো না। ও একদম বিরক্ত হয়ে গেছে, ও আমার সাথে কাজ করবো বলে এত মর্জি করছিল, কিন্তু ওকে আমি কোনো রকমই বুঝিয়ে সুঝিয়ে এখানে রেখে এসে চলে সামনে বিছানাটা উঠানোর জন্য। দেখতে পাচ্ছ আমি সামনের বিছানাটা উঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব টিভিটা অল্প সাফা করব, অনেক দিন হয়ে গেছে টিভিটা আমি সাফা করিনি, তো আমি এখানে টিভিটা ভালো করে সাফা করে নিচ্ছি। আমাদের ঘরে সিলিং না থাকার কারণে এত ধুলা পড়ছিল, জিনিসপত্র এত নোংরা হয়ে গেছে। রোজকার একটা মানে ইয়ে পড়ে গেছে, ওটা আমি ডেইলি মুছামুছি করতে হয়, নাহলে ধুলার জন্য ঘরগুলা একদম মানে নোংরা হয়ে আছে। আমি এখানে সব কিছু সাফা করে নিচ্ছি। টিভিটা আমাদের অনেক পুরনো। তো আমার টিভিটা সাফা করা হয়ে গেছে। এখন আমি এখানে অন্য কাজ করব, ঝটপট কাজগুলো সেরে নিতে হবে। এখন বেজে গেছে আটটা, বাচ্চারা আবার বারোটার সাথে সাথে ওরা চলে আসবে, তার জন্য ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। কাজগুলো সেরে নিয়ে আবারও রান্নাঘরে যেতে হবে। বারোটার সাথে সাথে ছেলে মেয়ে দুইজন এসে পড়বে। একজন স্কুলে গিয়েছে, একজন কলেজে গিয়েছে। ওদের টাইম একজন আসবে বারোটা, একজন আসবে সাড়ে বারোটা। তার জন্য আমাকে ঝটপট করে কাজগুলো সেরে নিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে আমি কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখানে টেবিলটা এত নোংরা করে রেখেছে, ছোট বাচ্চা থাকার কারণে এই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে পারছিলাম না। ওরা আমি একদিকে গুছিয়ে যাচ্ছি, ওরা একদিকে এসে সব ফেলে দিচ্ছে। ওদের সাথে কথা বলে বলে সব কাজগুলো আমি করছি, কিন্তু ওদের সাথে কথা বলার কারণে আমার কাজগুলো আরো দেরি হচ্ছে। তো আমার এখানে টেবিল গুছানোটা কমপ্লিট হয়ে হয়ে আসছে। আজকে আবার একজন ফেরিওয়ালা এসেছিল, তো আমার জায়ে আমাকে ডাকছে, কই তুমি চলে আসো, এখানে ফেরিওয়ালা আছে, আমরা সবাই মিলে শাড়ি দেখছি, তুমি শাড়ি নিবা নাকি? আমি বলছি এখন শাড়ি নিয়ে কি করব বলো, কিছুদিন পরে নিব। ও বলছে খুব সস্তা দামে পেয়েছি, তো তুমি একটা শাড়ি নিয়ে নাও। আমরা সবাই মিলে একটা একটা করে শাড়ি নিচ্ছি। তো ওদের শাড়ি নেওয়া দেখে আমারও মনে হচ্ছিল আমি একটা শাড়ি নিব। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা শাড়ি নিচ্ছি। শাড়িটা কেমন হয়েছে আমাকে বলবে। আমি শাড়িটা নিয়েছি পাঁচশো টাকা দিয়ে। এই শাড়ির রেস কত হবে অবশ্য তোমরা আমাকে বলবে। তো আমি এখানে ওদের সাথে কথা বলে বলে কাজগুলো কমপ্লিট করছি, কিন্তু একদিকে করে যাচ্ছি, একদিকে দেখতে পাচ্ছ আমাদের আদিসোনা কিভাবে তাকিয়ে আছে, ও কি করবে ভেবে পাচ্ছিল না। আমার তো এত রাগ হচ্ছে, ওকে আমি বকে বকে কাজ করছিলাম। তো ও বুঝতে পেরেছে যে নিনি রাগ উঠেছে, এখন আমাকে নিনি মারবে। তো কি বল কি বলছে নিনি, আমি তোমার সাথে অল্প কাজ করব। আমি বলছি, না, তুমি আমার সাথে কাজ করতে হবে না। ও বলছে, তাহলে ঠিক আছে নিনি, আমি বাইরে গিয়ে বসি, তুমি কাজগুলো করো। এখনই দিদিভাই দাদাভাই চলে আসবে, ওরা আসলে ওরা ভাত খাবে না। আমি বলছি, তুমি তো বুঝতে পারছো, তাহলে তুমি কেন আমাকে এভাবে বিরক্ত করছো? ও বলছে, না, আমি নিনি তোমাকে আর বিরক্ত করবো না, তুমি চলে যাও দাদাভাই দিদিভাইয়ের জন্য রান্না করার জন্য। তা আমি বলছি, রান্না করতে যাওয়ার আগে আমার কাজগুলো কমপ্লিট করতে হবে, তুমি আমাকে একদম ডিস্টার্ব করবে না। ও বলছে, না, আমি তোমাকে কোনো দিনও ডিস্টার্ব করবো না, তুমি এক কাম করো, তুমি জলদি জলদি কাপড় কাপড়গুলো ধুয়ে নাও। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি ও কিসের জন্য আমার পিছনে এত বিরক্ত হয়ে পড়ছে, সেটা তোমাদেরকে বলছি। ও আমাদের, আমাকে এত বিরক্ত করছে, ও আমাদের গোপুসোনার চকলেট খাওয়ার জন্য আমি ঠাকুর ঘরটা বন্ধ করে রেখেছি যে ও ঠাকুর ঘরে ঢুকবো বলে ও আমাকে বিরক্ত করছে। আমি বলছি, তুমি অল্প দাঁড়াও, আমি কাজগুলো কমপ্লিট করে ঠাকুর ঘরের দরজাটা খুলে দেবো, তারপরে তুমি আমার গোপুসোনার হাতের থেকে চকলেটটা নিয়ে আসবে। ও বলছে, ঠিক আছে, তুমি তাহলে তুমি ঝটপট করে কাজ করে নাও, দিদিভাই দিদিভাই দাদাভাইয়ের কাপড়গুলো ধুয়ে অল্প রোদে মেলে দিয়ে আসো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ও মা ঘরে নেই, ওর মা মানে ওর দিদি স্কুলে গেছে, দিদিকে আনতে গিয়েছে। ওর দিদির আবার এগারোটার লগে লগে স্কুল ছুটি হয়ে যাবে, তার জন্য ওর মা ওকে আনতে চলে গিয়েছে। আর ও আমার পিছে পিছে ঘুরছে। তো দেখতে পাচ্ছ এখন বেজে গেছে দশটা, দশটা তো বেজেই যাচ্ছে, এখন আমার কাজগুলো কমপ্লিট হয়নি। তো দেখতে পাচ্ছি এখানে আমি বাসন ধুচ্ছি, এত পরিমাণে রৌদ্র হচ্ছে কি বলবো, আমার শরীরটা যেমন পুড়ে যাচ্ছে রোদ্রে, তথাপিও আমি রোদ্রে বসে বসে বাসনগুলো ঝটপট ধুয়ে নিচ্ছি। অনেকগুলা বাসন জমে আছে, এগুলা রেখে দিলে পরে আবার অনেক বেশি হয়ে যাবে, ধুতে ধুতে অনেক কষ্ট হয়ে যাবে। তো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি আজ বানাবো ভাত, ডাল, আরও বানাবো আলু ভাজি, অনেক কিছু রান্না করব। সব কিছু রেডি করিনি, কারণ আমার ছেলে সোয়াবিন সবজিটা বেশি ভালোবাসে, তার জন্য আমি আগে বসিয়ে দিয়েছি সোয়াবিন তরকারি আরও ভাত, ওগুলো কমপ্লিট করে রেখে দিই, ওরা যখন আসবে ওরা দুজনে খেতে পারবে। পরে অন্য কিছু পরে করব বলে রেডি করিনি আমি, যেগুলো রেডি করা আছে এগুলি আগে কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে আমি সোয়াবিনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে সোয়াবিন তরকারি আর ভাত বসিয়ে দিয়ে এখানে আমি এসে পড়েছি। বাসনগুলো, অনেকগুলো বাসন এনেছিলাম, বাসনগুলো জমিয়ে রেখেছি। আমাদের ঘরগুলো অনেক ছোট, তার জন্য জিনিসপত্রগুলো ঝটপট গুছিয়ে নিতে হয়, তার জন্য আমি বাসনটি আগে গুছিয়ে নিচ্ছি। তো বাসন গুছানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে আমার কাপড় ধোয়াটা বাকি রয়েছে। এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছি কাপড় ধোয়ার জন্য। কাপড় ধোয়া শেষ করে আবারও চলে আসবো রান্নাঘরে। তার জন্য কাপড় ধোয়াটা বেশি জরুরি। এখন বাজে সাড়ে এগারোটা। এতটা রৌদ্র উঠেছে, আমাদের পিছন সাইডটা বহুত রৌদ্র পড়ে, তার জন্য আমি ঝটপট করে কাপড় ধুচ্ছি। রোদের তাপে কিছুই দেখা যাচ্ছে না, চোখগুলা প্রায় অন্ধকার হয়ে আসছিল, মাথা যখন মাথাটা ঘুরে ঘুরে যাচ্ছে এমন লাগছে, শরীরটা এত অসুস্থ অসুস্থ ভাবছি লাগছিল গরমে, এতটাই গরম পড়েছে। এখন বাজে সাড়ে দশটা। সাড়ে দশটার সময় আমি এতটা গরম পড়েছে, বাকি সময়টা যে কি গরম পড়ব তা তোমাদেরকে কি বলবো। আমার কাপড় ধোয়া কমপ্লিট করে চলে এসেছি আমি আমার ননাসের এখানে কাপড় মেলবো বলে। তো দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণ রোদের ভাবটা, এতটা রৌদ্র এখানে। কাপড়গুলা ধোয়ার সাথে সাথে কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। এই এসে পড়েছে আবারও আমার আদিসোনা, ও আমার সাথে কাপড় মেলবে। ও মানে কিছুতেই আমার পিছু ছাড়ছে না, আমাকে বিরক্ত করবে বলে মানে ও বসে রয়েছে যে আজকে আমি নিনিকে কোনো কাজ করতেই দেবো না, নিনিকে আমি এইভাবে বিরক্ত করে যাব। ওকে আমি গালি দিয়ে দিয়ে কাপড়গুলা মেলছিলাম। ওকে একটা কথা বললে ও আমাকে তিনটা কথা শুনিয়ে দিচ্ছে, ওকে আমি ভালো বললে ও আমাকে খারাপ বলছে। ও মানে কিছুতেই বুঝতে পারছিল না। তো আমার কাপড় মেলা এখানে কমপ্লিটই হয়নি। এদিকে আমার ছেলে মেয়ে দুজনেই এসে পড়েছে, দুজনে এসে বলছে মা আমাকে বাদ দিয়ে যাও। আমি বলছি অল্প রুখো, আমি কাপড়গুলো অল্প মেলে দিয়ে আসছি। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের আদি সোনা, আমাদের সুনু আর আমার আছে ভাগ্নি বড় নাতিন, তারা তিনজনে খুব খেলা করছে। এই দেখতে পাচ্ছ আমার ননা, সেটা হচ্ছে আমার নাতি। আমার নাতি আমাকে দেখে হাত বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে যে আমার কোলে আসবে বলে। আমি ওকে বলছি এখন আমার একটুকু সময় নাই, আমি তোমাকে যে কোলে নেব। ননাসে বলছে তো তুমি একটু ওকে নিয়ে যাও, ও ও কান্না করছে তোমার সাথে ঘরে যাওয়ার জন্য। আমি বলছি না, ওখানে আমি ওকে নিতে পারবো না, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই এসে পড়েছে, ওদেরকে খাওয়া দিতে হয়। স্কুলে খাওয়া দেয়, কিন্তু আমার ছেলে স্কুলে খাওয়াটা খায় না, ওর একদম ভালো লাগে না, ও ঘরে আসেই খায়। তো যাওয়ার সকালবেলা যখন ওরা স্কুলে গিয়েছিল, ওদের লেগে আমি ম্যাগি বানিয়েছিলাম, কিন্তু ওরা ম্যাগিটা খায়নি, অল্প অল্প খেয়ে ফেলে দিয়ে চলে গিয়েছে। ওদের এত খিদা পেয়েছিল, ওরা খুব আমাকে ডাকছিল, মা আসো, মা আসো, আগে আমাদেরকে খেতে দাও।
তো আমি এখন চলে যাব বাচ্চাদেরকে খাওয়া দেওয়ার জন্য। তোমাদেরকে সবাইকে বলছি, যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে। এখন আমি চলে যাচ্ছি, তো টাটা, বাই বাই।